জয় রাধে, জয় নিতাই, জয় গুরুদেব। এখন আমরা যে বিষয়ে আলোচনা করব এটি সাধন জীবনের বিশেষ গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেরকম আমাদের চোখের ভূষণ দৃষ্টি, দৃষ্টি বিনা চোখের কোনো মূল্য নেই। আবার কর্ণের ভূষণ শ্রবণ, শ্রবণ বিনা কর্ণের কোনো মূল্য নেই। আবার কণ্ঠের ভূষণ বাকশক্তি, বাকশক্তি বিনা কণ্ঠের কোনো মূল্য নেই। ঠিক সেই রকম একজন সাধকের দুটি ভূষণ আছে, একটি হচ্ছে অনন্যতা আর দ্বিতীয়টি হচ্ছে দৈন্যতা। এই অনন্যতা দৈন্যতা হচ্ছে একে অপরের পরিপূরক। যার অনন্যতা আছে কিন্তু দৈন্যতা নেই, তাহলে কি হবে? তার মধ্যে অহংকার চলে এসে আসবে। কখনো মনে হবে আমি অনেকটাই জানি, যার কারণে তিনি বিভিন্ন বিভেদ সৃষ্টি করবে, বিভিন্ন সম্প্রদায়ে বিভেদ সৃষ্টি করবে, বা কোনো গ্রন্থের মধ্যে এই সিদ্ধান্ত ঠিক নয়, সেই সিদ্ধান্ত ঠিক, এরকম সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা করবে। তাই আমাদের প্রথম কাজই হচ্ছে দৈন্যতা, নিজেকে তৃণের সমান তৈরি করা, হৃদয়খানি তৃণের মতো নিচ তৈরি করা। শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতে তিনি বলেছেন, মহাপ্রভুর বিশেষ শিক্ষাই হচ্ছে তৃণাদপি সুনিচন, অর্থাৎ তৃণের মতো নিজেকে সুনিচ মনে করো। ভজন সাধনের জন্য এটা বিশেষ গুরুত্বপূর্ণ। নিজেকে অধম মনে করো, অধম মনে করে আমার শ্রীকৃষ্ণের শরণাপন্ন হও, তাহলে তুমি বেশি তাড়াতাড়ি অগ্রগতি করবে, অগ্রসর হবে ভজন সাধন পথে। আর না হলে চিরকাল এইভাবে বিভেদই তৈরি করে যাবে। যেরকম কোনো উঁচু উঁচু জায়গায় জল ধারণ ক্ষমতা খুব একটা থাকে না, বৃষ্টির জল যখন পড়ে উঁচু জায়গায় সেটা গড়িয়ে আবার নিচে পড়ে যায়। কিন্তু যদি কোনো গর্তে জলটি পড়ে, সেই গর্ত কিন্তু জলটিকে ধারণ করে রাখার ক্ষমতা রাখে। তাই আমাদের হৃদয়টিকেও ঠিক সেই রকম একটি পাত্র তৈরি করতে হবে, যে পাত্রে আমরা ভজন শক্তি, সাধন শক্তিকে ধারণ করে রাখতে পারি। আবার বলা হচ্ছে যে যার দৈন্যতা আছে অথচ অনন্যতা নেই, এই যে একে অপরের পরিপূরক।
তাহলে কি হবে, অনন্যতা যদি না থাকে তাহলে এ দুয়ার সে দুয়ার ঘুরে বেড়াবে, কিন্তু আসলে যে কে তার ইষ্ট সেই হদিশ সে পাবে না, তার জন্য অনেকটা সময় লেগে যাবে। এমনিতেই আমাদের অনর্থ নিবৃত্তি করতে, যদিও বা সাধন পথে আমরা প্রবেশ করলাম, কিন্তু অনর্থ নিবৃত্তি করতে অনেকটা সময় চলে যায়, তারপরেই না আমাদের অগ্রগতি হবে। তো সেই তার আগে যদি আবার এই অনন্য সহকারে ভক্তি ভজন না শুরু করতে পারি, তাহলে এই ঈশ্বরের সেবা করলে ভালো হয়, ভালো ফল মিলবে, বা এই ঈশ্বরের সেবা করলে বা এই দেবীর সেবা করলে আমাদের বিশেষ লাভ হবে, ঠিক এইরকম একটা মনোবৃত্তি আমাদের তৈরি হয়ে যাবে। তাই জন্য অনন্যতাটা বিশেষ প্রয়োজনীয়। যে আমার গুরুদেবের থেকে বা অন্য গুরুদেব মনে হয় ভালো আমাদেরকে শিক্ষাদান করতে পারবে, এরকম ভাব চলে আসবে। না, এরকম নয়, একই আমার গুরুদেবের মধ্যেই সমস্ত গুরুর শক্তি মিলিত আছে। আমার ইষ্টের মধ্যে সমস্ত দেবদেবী, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড, সমস্ত জীবকুল আমার ইষ্টের থেকে সৃষ্টি। তাই জন্য এই অনন্যতা আর দৈন্যতা বিশেষ প্রয়োজনীয়। আর না হলে শুধু এ দুয়ার ও দুয়ার ঘোরাই হবে, আসল পথটির হদিশ আমরা পাবো না। এই পথের হদিশটি দিতে পারেন শুদ্ধ মার্গের সদ্গুরু শ্রী গুরুদেব। তাই আমাদের তার শরণাপন্ন হতে হবে। তার মধ্যেই সমস্ত গুরুর তত্ত্ববেত্তা লুকিয়ে আছে, সমস্ত গুরুদেব উম ওনার বাকশক্তির মধ্যেই আনাগোনা করছে প্রত্যেকটা গুরুর বাক্য। তাই এইভাবেই আমাদের অনন্যতা আর দৈন্যতাকে ধারণ করতে হবে, যাতে আমাদের সাধন মার্গটি আরো উন্নত হয়, আরো খুব সহজেই আমরা এগিয়ে যেতে পারি। আর না হলে অনেকটা সময় আমরা ব্যয় করে ফেলবো, অনেকটা সাধন ভজন এই অযথা সময় ব্যয় করে ফেলবো। অনেকটা সাধন ভজনই এই খুঁজতে খুঁজতে কে আমার ইষ্ট, কে আমার শ্রী গুরুদেব, বা এই গুরুদেবের ঠিক ভক্তি আসছে না, আরেকটা গুরুদেব লাগবে, এই ভাবতে ভাবতেই আমাদের অনেকটা সময়, অনেকটা সাধনা ভজ মানে ব্যয় করে ফেলবো।